তো সো গাইস, কেমন আছো? আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এসেছি পান বরজে। পান বরজে কেমন পান ভাঙা হয় তোমাদের সেইটা তুলে ধরে দেখাবো। তো আমাদের দেখতে পাচ্ছ আজকে পান ভাঙা হচ্ছে। পানগুলো খুব বড় বড়, শীতকালে পানের বাজার বড় হয়, তোমরা জানোই বেশি হয়। তো কীরকম পানগুলো ভাঙছো একটু বলবে?
দেখো কালার কালার দেখে পানগুলো ভাঙতে হয়।
হুম
ও পানগুলো দেখো ভাঙতে খুবই সুন্দর লাগছে ভাঙতে।
এই দেখো পানগুলো অনেক ভাঙা হয়েছে। তো দেখতে পাচ্ছ বড় বড় সাইজে, যেটা বললো বড় বড় সাইজের পান ভাঙতে হয় এবং কালার দেখে পান ভাঙতে হয়। তো পানটা কোন পানগুলো কালার হয়েছে বুঝবো কীরকম?
চলো দেখাচ্ছি তোমাদেরকে।
দেখাবে আমাদের ভিডিওর মাধ্যমে।
এই দেখো, এই দেখো,
তো দেখতে পাচ্ছ,
এই দেখো কালার হয়েছে এগুলো, সেগুলোই দেখাচ্ছি।
দেখো পানটা একটা দেখাও দেখি, পানটা বড় দেখে একটা পান দেখাও। দেখো পানটার এরকম কালার দেখা, উল্টাও দেখি পানটা উল্টাও। এই দেখো পানের এরকম কালার হলে পানটা ফ্রেশ পান। এই পানগুলো শীতকালে প্রচুর দাম থাকে। তো এরকম পান ভেঙে নিতে হয়।